সালামু আলাইকুম। এসএসসি বা এইচএসসি পরীক্ষায় রেজাল্ট যখন আশানুরূপ না আসে, তখন অনেক শিক্ষার্থী মনে করে, চলো বোর্ড চ্যালেঞ্জ করা যাক, হয়তো নাম্বার বাড়বে। কিন্তু প্রশ্ন হলো, বোর্ড চ্যালেঞ্জ করলে নাম্বার কি কমে যেতে পারে, নাকি কেবল বাড়ে? আজ আমরা এই বিষয়টাই বাস্তব অভিজ্ঞতা ও তথ্যের আলোকে আলোচনা করব। চলো শুরু করা যাক। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল অ্যান্ড পেজে কানেক্টেড থাকুন। যদি কোনো কোয়েশ্চেন থাকে, আমাদের পেজে নক করতে পারেন, তবে আমরা সাথে সাথেই অ্যান্সার দেওয়ার ট্রাই করব। বোর্ড চ্যালেঞ্জ আসলে কি? বোর্ড চ্যালেঞ্জ মানে হলো তোমার খাতা আবার মূল্যায়নের অনুরোধ করা। এটা মূলত খাতা পুনর্মূল্যায়ন। বোর্ডে নির্ধারিত ফি দিয়ে নির্দিষ্ট সময়ে এই আবেদন করতে হয়। চ্যালেঞ্জ করলে কি হয়? তোমার খাতায় নাম্বার যোগ করা ঠিকঠাক আছে কিনা, পৃষ্ঠা মিস হয়েছে কিনা, এসব যাচাই করা হয়। তবে হ্যাঁ, নতুন করে খাতা রিভিউ করে নাম্বার বাড়ানো বা কাটার মতো কিছু সাধারণত হয় না। তাহলে কোয়েশ্চেন হলো, নাম্বার কি বাড়ে না? রিয়েলিটি হচ্ছে হ্যাঁ, কিছু ক্ষেত্রে বেড়ে থাকে। যেমন ধরো, যোগফলে ভুল হয়েছে, একটা প্রশ্নের নম্বর মিস হয়ে গেছে, তখন তা সংশোধন করে বাড়ানো হয়। এখন এক্ষেত্রে এসে আমাকে অনেক স্টুডেন্ট কোয়েশ্চেন করছে, তাহলে কি নাম্বার কমানো হয়? প্রশ্নটা এখানেই। অনেকেই ভাবে বোর্ড চ্যালেঞ্জ করলে নাম্বার কমে যেতে পারে। সেসব স্টুডেন্টের জন্য আমার অ্যান্সার হচ্ছে না, বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে নাম্বার কমানো হয় না। কারণ শিক্ষার্থী যেহেতু চ্যালেঞ্জ করার জন্য ফি দিয়ে আবেদন করে, বোর্ড শুধুমাত্র তাদের ভুলগুলোই সংশোধন করার জন্য রিভিউ করে। ইচ্ছাকৃতভাবে নাম্বার কমানো হয় না। তবে বোর্ডের নিয়ম অনুযায়ী যদি বড় কোনো ভুল ধরা পড়ে, যেমন অতিরিক্ত নাম্বার দেওয়া হয়েছে, তাহলে সেটা ঠিক করা হয়, যেটা নাম্বার কমিয়ে দিতে পারে। কিন্তু এটা হওয়ার সম্ভাবনা অনেকই কম। অনেক অনেক স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করে চার থেকে পাঁচ নাম্বার পর্যন্ত বাড়াতে পেরেছে, আবার কেউ কেউ চ্যালেঞ্জ করে কোনো পরিবর্তনই পায়নি। তবে দেখা গেছে যেসব সাবজেক্টে সাবজেক্টিভ প্রশ্ন বেশি থাকে, যেমন বাংলা, ইংরেজি, ধর্ম, সেখানে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই এইসব সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করলে নাম্বার বাড়তে পারে। অন্যদিকে এমসিকিউ বা ম্যাথের মতো সাবজেক্টে চ্যালেঞ্জ করে নাম্বার বাড়ার সম্ভাবনা কম। এখন এগুলো শোনার পর অনেকের কোয়েশ্চেন থাকবে, তাহলে কি বোর্ড চ্যালেঞ্জ করব? যদি তোমার বিশ্বাস থাকে যে খাতায় ভুল হয়েছে, তুমি ভালো লিখেছো, কিন্তু তোমাকে নাম্বার কম দেওয়া হয়েছে, তাহলে আমি বলবো অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করো। তবে হ্যাঁ, অযথা আশা না করে বাস্তববাদী হও, কারণ এটা কোনো ম্যাজিক না, শুধু ভুল সংশোধনের সুযোগ। বোর্ড চ্যালেঞ্জ করলে নাম্বার কমে নাকি বাড়ে, সেটা নির্ভর করে তোমার খাতায় আসলেই কোনো ভুল আছে কিনা তার উপর। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে তোমার কোনো টিচারের সাথে আলোচনা করো, নিজের খাতার মূল্যায়ন করো, তারপর বোর্ড চ্যালেঞ্জ করো। যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয় বা যদি কোনো কোয়েশ্চেন থাকে, তবে আমাদের ফেসবুক পেজে নক করতে পারো। ইনশাল্লাহ আমরা সাথে সাথেই অ্যান্সার দেওয়ার ট্রাই করবো। তোমাদের পরীক্ষার সময় থেকেই ওয়ার স্কুল তোমাদের সাথে ছিল, ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকবে। Thanks for watching. সালামু আলাইকুম।